কি ভাবছেন? আপনার ইনকাম কম, আপনার শখ আছে ঢাকা শহরে একটা বাড়ি করার, শখ আছে একটা বিজনেস করার, কিন্তু আপনার ইনকাম কম, আপনি করতে পারতেছেন না। বাসা ভাড়া থাকেন, মাসে যতটুকু বেতন পান তার অর্ধেকের বেশি চলে যায় বাসা ভাড়ায়, বাকি টাকাটা বাজার সদাই করে চলে যায়, এরপরে ওষুধ পানি কিনা, এভাবে করে সংসার চলে। বাড়ি আর বিজনেস করব কখন, তাই না? কিন্তু আমি বলবো আপনি করতে পারবেন। আপনার সৎ সাহস এবং সততা এবং ইচ্ছা শক্তি লাগবে। এই তিনটা জিনিস থাকলে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। পাক তাকেই সাহায্য করে যে নিজে নিজেকে সাহায্য করে। ভেঙে পড়লে চলবে না। জীবনের লক্ষ্য অর্জন করার জন্য নিজেকে খুব পরিশ্রমী এবং সাহসী হতে হবে, তবে আপনি উদ্যমের সাথে নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। হয়তো বা আপনি এককভাবে হয়তো কিছু নাও করতে পারেন, কিন্তু যৌথভাবে করা সম্ভব। যেমন ধরেন আপনার ১ টাকা আছে, আপনি যদি 10 জন মিলে ১ টাকা করে মিশ করি তাহলে 10 টাকা হয়ে যায়। এই 10 টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, যেটা ১ টাকা দিয়ে করা সম্ভব না। বিল গেটসের একটা জীবনী পড়েছি, তার লেখাটা ছিল এরকম যে আমি এককভাবে একটা কাজ করলে ১ টাকা আর্ন হয়, আর আমি সেটা যদি যৌথভাবে কাজ করি তাহলে সেটাতে আমার 25 পয়সা আর্ন হয়। এখন প্রশ্ন হলো, যদি যৌথভাবে 25 পয়সা আর্ন হয় আর এককভাবে যদি ১ টাকা আর্ন হয় তাহলে লাভ কোনটা? উনি ব্যাখ্যা দিছে যে যৌথভাবে লাভ কিভাবে। যেমন ধরেন একটা টিমে 5 জন লোক আছে, এই 5 জন লোক মিলে কাজ করতেছে, প্রত্যেকের আর্ন হলো 25 পয়সা। তাহলে 5 জনের মাথা থেকে কত টাকা আসলো? ১ টাকা 25 পয়সা। তো এখানে 25 পয়সা লাভ হয়ে গেল বেশি। আসলে যৌথভাবে কাজ করার মজাটাই আলাদা, বুঝছেন? আর এজন্যই projukti builders সবার সাথে কাজ করতে চায়, সবার সাথে বিজনেস করতে চায়। শুধু আপনারা একটু আগে আসলেই হবে। আমি চাই প্রত্যেকের একটা আবাসন হোক, প্রত্যেকের স্বপ্ন পূরণ হোক, প্রত্যেকেই বিজনেস করুক। আমরা চাকরিকে না বলি এবং বিজনেসকে হ্যাঁ বলি। কারণ হচ্ছে বিজনেসে আল্লাহ পাক নিজেই বরকত দিয়েছেন। বিজনেস হচ্ছে 100 ভাগের 90 ভাগ রিজিক আর 10 ভাগ অন্য অন্য আদার্স, চাকরি বাকরি বা অন্য কিছু। অতএব আমাদের হাদিসেও এটা আসছে হ্যাঁ, তো এই জন্য আমি বলবো আসলে সবাই উদ্যোক্তা হই, সবাই আমরা উদ্যোক্তা হই। সবাই উদ্যোক্তা হলে লাভবান আছে। হয়তো আমি একা পারবো না, কিন্তু আমরা যৌথভাবে কিন্তু অনেক কিছু করতে পারি। হ্যাঁ, তো এই জন্য projukti builders সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এইটা নিয়েই কিন্তু আগাচ্ছে। projukti builders সবাই সাথে নিয়ে বিজনেস করতে চায়, সবাইকে বিজনেসম্যান বানাতে চায়। আর সেই সুবাদে projukti builders 15 কাঠা জমির ওপর 12 তলা হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছে। এতে লাভ হবে দুইটা। প্রথমত আপনি মানুষের সেবা করতেছেন, আপনার সেবার কারণে অনেকে সুস্থ হয়ে যাবে আর তারা আপনাকে দোয়া করবে। আপনার একটা হালাল ইনকাম হলো, প্লাস মানুষের দোয়া পেলেন। এই দোয়া যে কত বড় একটা উপকার, এটা আসলে বলার ভাষা রাখে না। হ্যাঁ, তাহলে কি হলো, আমাদের বিজনেসও হলো, আবার মানুষের দোয়া পেতে থাকলাম। প্রত্যেক দিন দোয়া পাবো, প্রত্যেক দিন প্রতি মুহূর্তে দোয়া পাবো। মানে এটা হলে যে আমি কতটা যে খুশি হব এটা বলার অপেক্ষা রাখে না। আর আপনারা যারা আমাদের সাথে থাকবেন তারাও অনেক খুশি হবেন যখন একটা মানুষ হাত তুলে দোয়া করবে আপনাদের জন্য। হ্যাঁ, একটু অনুভব করেন। আমার বাবা বলেছেন, বাবা তুমি যে কাজই করো না কেন, যে বিজনেসই করো না কেন, সেটা যেন মানুষের কল্যাণে হয়। বিজনেস তো অনেক ধরনের আছে, কিন্তু আমি আবাসন প্রকল্প, তারপরে হচ্ছে চিকিৎসা সেবা, শিক্ষা সেবাটাও নিয়ে আসবো। এগুলো করতেছি কেন? এগুলো করার কারণ হচ্ছে দুইটা। প্রথমত আমার বিজনেস হবে, হয়তো 2 টাকা কম বেশি, বিজনেস তো সবাই করবে, আমি করে আর যেই করব, কিন্তু মানুষের যে উপকার হচ্ছে, আপনারা জানেন যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা জিনিস হচ্ছে মানুষের মৌলিক চাহিদা। এগুলো প্রতি মুহূর্তে লাগে। আর এগুলা পেলে মানুষ যে কতটা খুশি হয় আর কতটা দোয়া করতে থাকে অন্তর থেকে, এটা যদি আপনারা বুঝেন, তাহলে আসুন আমরা সবাই মিলে একত্রে একযোগে কাজ করি, ব্যবসাও হবে, মানুষের দোয়াও পাবো, ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।